এশিয়া কাপেও কি অর্ধেক ম্যাচ খেলবেন বুমরা? দল নির্বাচনের আগেই জানিয়ে দিলেন গতি তারকা। এশিয়া কাপের বিরাট পরিকল্পনা ফাঁস হলো আগে ভাগে। মহাদেশীয় টুর্নামেন্ট নিয়ে ঠিক কি জানালেন বুমরা, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ইংল্যান্ড সফরে মাত্র তিনটি টেস্ট খেলার পর সমালোচনার মুখে পড়েছিলেন ভারতের পেস তারকা জসপ্রীত বুমরা। তবে এবার তিনি নির্বাচকদের স্পষ্ট জানিয়ে দিয়েছেন, পুরো এশিয়া কাপে খেলতে চান তিনি। নির্বাচনের সময় যেন তার উপস্থিতি মাথায় রাখা হয়, সেই অনুরোধও করেছেন বুমরা। উনিশে অগস্ট এশিয়া কাপের জন্য দল ঘোষণা করবে নির্বাচকরা। বোর্ডের এক সূত্র জানিয়েছে, বুমরা নির্বাচকদের জানিয়ে দিয়েছে এশিয়া কাপে সে উপলব্ধ থাকবে। পরের সপ্তাহেই বৈঠকে বসে দল চূড়ান্ত করবেন নির্বাচকরা। ইংল্যান্ড সফরে প্রথম, তৃতীয় ও চতুর্থ টেস্টে খেলেছিলেন বুমরা। এর মধ্যে দুটি ম্যাচে ভারত হেরেছিল, একটি ড্র হয়েছিল। যে দুটি টেস্টে বুমরা খেলেননি সেগুলোয় জয় পেয়েছে ভারত। তবুও দলে বুমরার অবদান নিয়ে সংশয় প্রকাশ করছেন না কেউ। বিশেষজ্ঞদের মতে, টেস্ট ক্রিকেটে দীর্ঘ সময় বল করার চাপ থাকলেও এশিয়া কাপ যেহেতু টি টোয়েন্টি ফরম্যাটে হচ্ছে, সেখানে প্রতি ম্যাচে সর্বোচ্চ চার ওভার বল করলেই হবে। ফলে চোটের ঝুঁকিও তুলনামূলক কম। এদিকে সূর্যকুমার যাদবের ফিটনেস নিয়ে প্রশ্ন উঠলেও সেই সংশয় কাটিয়ে উঠেছেন তিনি। বেঙ্গালুরুর উৎকর্ষ কেন্দ্রে ফিটনেস টেস্টে পাশ করেছেন সূর্য। বোর্ড সূত্রের দাবি, এশিয়া কাপে সূর্যকুমারের খেলায় কোনো সমস্যা হবে না। রিহ্যাব শেষে তাকে সম্পূর্ণ ফিট ঘোষণা করা হয়েছে। নির্বাচনী বৈঠকেও থাকবেন তিনি। ভারতীয় দলকে এশিয়া কাপে অংশ নিতে আগেভাগে সংযুক্ত আরব আমির শাহিতে পাঠানো হবে। যদিও সেখানে কোনো প্রস্তুতি ম্যাচ খেলবে না দল। বেঙ্গালুরুতে একটি সংক্ষিপ্ত প্রস্তুতি শিবির হবে বলে ঠিক হয়েছে। টিম ম্যানেজমেন্টের মতে, আগে ভাগে আরব আমির শাহিতে গিয়ে আবহাওয়ার সঙ্গে মানিয়ে নিলেই যথেষ্ট হবে। তবে ঠিক কোন তারিখে দল রওনা দেবে তা এখনও ঘোষণা হয়নি।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
দু হাজার পঁচিশ সালের এশিয়া কাপ নয়ই সেপ্টেম্বর থেকে শুরু হবে। ফাইনাল ম্যাচটি আঠাশে সেপ্টেম্বর হবে। এই বছর এশিয়া কাপে মোট আটটি দল অংশ নেবে। এই দলগুলিকে দুটি গ্রুপে ভাগ করা হয়েছে। এদিকে এশিয়া কাপে ভারত এবং পাকিস্তানের মধ্যে ম্যাচ চোদ্দই সেপ্টেম্বর খেলা হবে। এটি লিগ পর্যায়ের ম্যাচ হবে। দুটি দল একুশে সেপ্টেম্বর সুপার চার রাউন্ডেও মুখোমুখি হতে পারে। এরপর যদি ভারত এবং পাকিস্তান উভয় দল ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করে, তাহলে আরও একবার তাদের মধ্যে ম্যাচ হবে। এইভাবে দু হাজার পঁচিশ এশিয়া কাপে ভারত এবং পাকিস্তানের মধ্যে তিনটি ম্যাচ খেলা হতে পারে। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।